প্রকাশ পেয়েছে মুশফিক ফারহান এবং কেয়া পায়েল জুটির আপকামিং বাজি নাটকের ফার্স্ট লুক। প্রকাশের সাথে সাথেই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল হাইপ তুলছে। মুশফিক ফারহানের এই লুক দেখে সবাই প্রশংসা করেছেন। নেটিজনেরা বলছেন, এমন ফারহানকে তো আগে কখনো দেখিনি। চলুন জেনে আসি কি রয়েছে ফারহানের বাজি নাটকের ফার্স্ট লুকে। লাইক দিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। চোখে মুখে লেগে আছে রক্ত, সাথে তার ভয়ানক চেহারার স্টাইল, মনে হচ্ছে প্রচুর রেগে আছে এবং তার হাতে একটা ঈগল পাখি, যার দৃষ্টি থেকে বাঁচা অসম্ভব বটে। এমনই এক ভয়ানক লুক নিয়ে এবার হাজির হয়েছেন ছোট পর্দার কিং musfiq r farhan। এটা হচ্ছে ফারহানের বাজি নাটকের ফার্স্ট লুক। বিশ্বাস করেন ভাই, ফারহানের এমন লুক দেখে আমি রীতিমতো অবাক হয়েছি। ফারহানের পরিবর্তন দেখে অবাক হওয়ারই কথা। আপনারা কে কে ফারহানের এই লুক দেখে অবাক হয়েছেন জানাবেন নিচে দেওয়া কমেন্ট বক্সে। মোহাম্মদ তৌফিকুল ইসলাম পরিচালিত মুশফিক ফারহান এবং কেয়া পায়েল অভিনীত বাজি নাটকটি মুক্তি পেতে যাচ্ছে আসন্ন ঈদ উল ফিতরে। নাটকটি মুক্তি পাবে সিএমবি এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। যদিও এই নাটকটি গেল ভালোবাসা দিবসের মুক্তি পাওয়ার কথা ছিল।